রিক্সা চালকও এখানে আসি খাইতে পারবে এবং ভিআইপি লোক পর্যন্ত আসি খাইতে পারবে। এক পিস সিস্টেম আছে, দুই পিস সিস্টেম আছে, তিন পিস সিস্টেম আছে। এক পিস মাংস হলো পঞ্চাশ টাকা। পড়াশোনা করছি বিবিএ, আর করার পরে আমি মোটামুটিভাবে তিন বছর আমি চাকরির পেছনে ঘোরাফেরা করছি। আমার মনে করে যে এক আল্লাহ পাক রিজিক মাপে নাই। এখন তো মনে করো যে শিক্ষাগত মান কি আর মনে করো যে ব্যবসায়িক মান তো এক হবে না। সবচেয়ে বড় ব্যাপার হলো পৌরসভার বাজারে, অর্থাৎ এখানে আগে ডাক্তার দ্বারা গরুকে মনে করো যে চিহ্নিত করা হয়, অর্থাৎ মনে করো যে তারপর জবাই করতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি,
তা আপনার এখানে কি আছে যে মানুষ আসলে সবাই আপনার এখানে সাজেস্ট করে?
এখানে আল্লাহ পাকের রহমত স্বরূপ আমরা মনে করো তো আমার এক ভাই ছিল, বড় ভাই, উনিশশো পঁচানব্বই সাল থেকে উনি ব্যবসা করে আসছে। মোটামুটিভাবে গরুর মাংস, সাদা ভাত, পোলাও, বিভিন্ন ধরনের মনে করো যে খাবারের ই আছে, আইটেম আছে। তার মধ্যে গরুর মাংসটা হচ্ছে আমার জনপ্রিয়। এখানেও গরুর মাংস মনে করো যে মোটামুটিভাবে পার ডে কমপক্ষে হলেও মনে করো যে আশি কেজি থেকে একশো কেজি পার ডে লাগে।
মাশাআল্লাহ, আশি থেকে একশো কেজি।
অত্যন্ত আর কি। জি জি, মোটামুটিভাবে ভালো মনে করো যে সুস্বাদু হয়, যার ফলেই তুই মনে করো যে মোটামুটিভাবে ছড়িয়ে পড়ছে এখানে, সবার পছন্দ আর কি।
এটা তাহলে কতদিনের পুরাতন?
উনিশশো পঁচানব্বই সাল থেকে শুরু হয়েছে, এখন তো দুই হাজার চব্বিশ সাল।
হ্যাঁ, আচ্ছা।
আগেই ছিল মনে করো যে পুরান বাস স্ট্যান্ডে, এখানে দুই হাজার সতেরো সালে আসি নতুন করে আর কি আবার শুরু করছে। তারপর হলো আমাদের পরিবেশ মনে করো যে ঘরোয়া পরিবেশ, মোটামুটি বাড়ির সমতুল্য মানসম্মত রান্না বান্না হচ্ছে, এই জন্য।
লোকেশনটা কোথায় এটা?
এটা হচ্ছে বড় মসজিদ গেট সংলগ্ন, বড় মসজিদ গেট দক্ষিণ সাইডে গবার মোড় আর কি সামনেই।
আমি কিন্তু যখন মানুষ বলছিল, আমি একদিন এসে কিন্তু খুঁজে পাই নাই।
জি
দোকানটা মানে একটু ভিতরে, তাই না?
জি জি জি, দোকানটা আমাদের অর্থাৎ ইয়া থেকে মেইন রোড থেকে আপনার মনে করছে পশ্চিমে একটু ভিতরে গলির, অর্থাৎ ফাটা কোম্পানির সামনেই আর কি।
কি কি পাওয়া যাবে আর প্রাইস কত করে?
এখানে গরুর মাংস হচ্ছে আপনার মনে করছে দুই প্রকার আছে, একটা হচ্ছে ঝোল মাংস পিস, আর একটা হচ্ছে ভুনা মাংস। আর তারপর এছাড়া শাক আছে, ডাউল আছে, ডিম আছে, ভাজি আছে, ভর্তা আছে, মাছ আছে, গরুর মুরগির মাংস আছে। এছাড়া খাসি হয় আরও, এবং অন্যান্য যে কোনো অর্ডারের খাবার সরবরাহ করা হয়।
অর্ডার করলে আপনারা দিয়ে থাকেন।
জি জি জি, এখানে সকাল আটটার থেকে শুরু হয়, রাতের বারোটা একটা পর্যন্ত থাকে আর কি।
শুরু করেন কয়টায় এখানে দোকানটা? সব সময় গরুর মাংস পাওয়া যাবে?
জি জি জি। আর গরুর মাংসটার সিস্টেম হলো ভিন্ন আইটেমটা, অর্থাৎ প্রাইসটা হলো ভিন্ন রকম, অর্থাৎ এক পিস সিস্টেম আছে, দুই পিস সিস্টেম আছে, তিন পিস সিস্টেম আছে।
মানে পিস সিস্টেমে গরুর মাংস বিক্রি করেন?
জি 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 জি, পিস সিস্টেমেই মানে হয়তো দেখা যাচ্ছে যে কেউ মনে করো যে রিক্সা চালকও এখানে আসি খাইতে পারবে এবং ভিআইপি লোক পর্যন্ত আসি খাইতে পারবে, এই কারণে পিস সিস্টেম করানো হয়েছে।
এরে আল্লাহ, এটা তো অনেক ইউনিক।
এক পিস মাংস হলো পঞ্চাশ টাকা, দুই পিসে হলো হাফ প্লেট একশো টাকা, তিন পিসে হলো এক প্লেট, এটা হলো একশো চল্লিশ টাকা। আর ভুনে মাংস হচ্ছে আপনার হাফ প্লেট আছে হলো একশো টাকা, আর ফুল প্লেট হলো দেড়শো টাকা। ভাতের প্লেট হলো পনেরো টাকা, হাফ প্লেট ভাত দশ টাকা। যে যেভাবে খাবে সেই রকম মনে করে যে বিল আসবে।
তো এই যুগে এসে আপনারা পঞ্চাশ টাকায় কিভাবে মাংস দেন?
হ্যাঁ, এটা তো হলো ইয়া, এখন গরুর মাংস আমাদের সিস্টেম করা আছে কেজি প্রতি আর কি, কত পিস করে নামা হয় না হয় এরকম একটা সিস্টেম আছে আর কি। এই সিস্টেম ওরই মনে করো যে করা আছে। আমাদের মনে করো যে গরুর মাংসর ইয়া অর্থাৎ এক পিস মাংস বিক্রি হয় সম্ভব না, তারপর সম্ভব আছে, কারণ আমাদের সেলটা অনেক হলো বাড়তি, আল্লাহ পাকের রহমত বাড়তি হলো অনেক, এজন্যই মনে করো যে আমাদের পোষায়। আমার বড় ভাই, সে তো মনে করো যে তাই ছোটোর থেকেই মনে করো যে সে ওই তার দোকানে হোটেলে মনে করো যে স্টার্টিং ছিল, তখন থেকেই তাই শুরু করছে। তারপর আমাকে আনিয়ে এখানে আর কি বসে দিচ্ছে বড় ভাই আমার।
আচ্ছা, আপনার আপনার কতদিন হলো এখানে?
আমার তো প্রায় নয় বছর এখানে স্টার্টিং হচ্ছে।
নয় বছর হলো। আর নয় বছর ধরে আপনার কি মনে হচ্ছে দোকানটাতে থেকে?
জি আলহামদুলিল্লাহ অনেক মনে করো যে ভালো।
তার আগে আপনি কি করতেন এখানে আসার আগে?
আমি তো পড়াশোনা করছি, বিবিএ করছি আমি, আর করার পরে আমি মোটামুটিভাবে তিন বছর আমি চাকরির পেছনে ঘোরাফেরা করছি। আমার মনে করো যে এক আল্লাহ পাক রিজিক মাপে নাই, প্লাস হয় নাই, টিউশনই করাইতাম আর কি, টিউশনই করাইতাম। এবং পাশাপাশি এখানে যখন দোকান স্টার্টিং ইয়ে করাইলাম তখন দোকানে আর কি চালু করছি। টিউশনি হয়তো তিন বছর হলো বাদ দেওয়ার মতন, এখন এই দোকানেই।
তাহলে তাতে কোনটা ভালো মনে হলো আপনার, ওটা না এটা?
এখন তো মনে করো যে শিক্ষাগত মান কি আর মনে করো যে ব্যবসায়িক মান তো এক হবে না, শিক্ষার মান হলো আলাদা, ব্যবসার মান হলো আলাদা। এজন্যই মনে করো যে সেবার খাতিরে এখন মনে করো যে ওটাও ভালো, শিক্ষাটাও ভালো, সেবাটাও ভালো। এখন আমরা সে যেহেতু ব্যবসার প্রতিষ্ঠানে আমাকে সময় দিতে হবে, অর্থাৎ আরও উন্নত করার জন্যে, এজন্য ব্যবসায়ী এখন মনে করো যে এখন ব্যবসায়িক সিস্টেমটা হলো মনে করো যে ধৈর্য। এই ধৈর্যটা মনে করো যে সবার ক্ষেত্রে এরকম হয় না, যার ধৈর্য আছে সে ব্যবসা করে খাইতে পারবে, আর ধৈর্য না থাকলে তো হবে না।
মাংসগুলো যে আস- নিয়ে আসেন আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
আমাদের মাংস বাজারে আশেপাশে কয়েকটা চার পাঁচটা দোকান আছে, এগুলো কষাইগুলো মনে করো যে জানিয়ে দেওয়া হয়, প্রতিদিন রাত্রে বলি দেওয়া হয় যে তো আপনি এত কেজি পনেরো কেজি দেবেন, আপনি দেবেন বিশ কেজি, তারপর আরেকজনকে বলা হয় দেবেন যে তিরিশ কেজি, আরেকজনকে বলা হয় যে দেবেন দশ কেজি, এরকম সিস্টেম ওয়ারি করে গোস্ত নেওয়া হয়।
হুম।
নইলে একজনে তো গোস্ত সম্পূর্ণ আমাদেরকে একশো কেজি গোস্ত দিতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, সবগুলো কসাইকেই খুশি রাখার চেষ্টা করে সবার কাছ থেকে।
জি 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 জি, আর সবার সাথে ব্যবসা করি আর কি।
ওখানে ভিড়টা কখন বেশি হয় আপনাদের?
এখন দোকানে গ্যামজাম শুরু হবে আপনার লাঞ্চে, অর্থাৎ নামাজ জহর বাদ দুইটার থেকেই আর কি, মানে পাঁচটা পর্যন্ত ফুল গ্যামজাম একটা হবে।
কতজন মানুষ একসাথে বসে খেতে পারবে?
এখানে ছত্রিশ জন। সবচেয়ে বড় ব্যাপার হলো আমাদের এই উলিপুরে পৌরসভার বাজারে, অর্থাৎ এখানে আগে ডাক্তার দ্বারা গরুকে মনে করো যে চিহ্নিত করা হয়, অর্থাৎ টেস্ট করানো হয় বা মনে করো যে তাদের গরুটাকে মনে করো যে দেখে হয়, দেখার পরে মনে করো যে কসাইরা মনে করো যে তারপর জবাই করতে পারবে। এর তার আগে কোনো কসাই গরু জবাই করতে পারবে না।
ও, ডাক্তার কি ওটার জন্য ফিক্স করে দেয়া?
জি জি, পৌরসভাতেই ডাক্তার ওখানে ফিক্সড করে দেওয়া আছে।
এটা কিন্তু এই জিনিস কিন্তু অন্য কোথাও দেখা যায় না।
না না না,
তারপরেও আসলে বাংলাদেশের মধ্যে কিন্তু এখন ইন্ডিয়ান যে প্যাকেট মাংস এটা কিন্তু প্রচুর এখন।
জি
এটা কিন্তু সীমান্তবর্তী জেলা কুড়িগ্রাম, হ্যাঁ, একদম সীমান্তের কাছে।
হুম হুম,
এইদিকে তো এই ইয়াটা বেশি হওয়ার কথা।
না আমাদের এদিকে মনে করো যে আমি এখন পর্যন্ত আমি পাই নাই, প্লাস দেখিও নাই আমাদের এই এলাকায়। এবং আমরা যেহেতু ওই মাংস ব্যবহার করি না, কেউ আমাদেরকে দেওয়াই না। আর আমরা সবসময় মনে করি যে ডে বাই ডে আমরা মাংস নিই, পার ডে।
সর্বোচ্চ মনে করো যে দশ বারো কেজি মাংস এক্সট্রা রাখি দেই ফ্রিজে, যেটা মনে করে যে এনি টাইম মনে করে যে হয়তো এখন আমার পঞ্চাশ প্যাকেটের দরকার হলো, আমার মাংস নাই, ওই সময়ের মধ্যে মনে করে যে ওই মাংসটা এক্সট্রাভাবে রাখি দেওয়া হয়।
কতগুলো রান্না করা যাবে? কত কেজি?
এখানে সসপ্যানে তিরিশ কেজি,
তিরিশ কেজি। আর আপনার বিশ কেজি রান্না করতেছেন?
বিশ কেজি রান্না করি।
আমাদের এই মাংস এই সাসপেনে আপনার এখানে বত্রিশ কেজি ছত্রিশ কেজি পর্যন্ত রান্না করা যাবে এই সাসপেনে আমাদের এই মাংসটা।
হ্যাঁ, ছত্রিশ কেজি পর্যন্ত রান্না করা যাবে।
আর অন্যান্য যে মাংসগুলো আছে কোনো অনুষ্ঠানে বিয়ে অনুষ্ঠানে সেখানে এখন মাংস রান্না হবে না।
এক মানুষ মাংস করা যাবে।
ও এইটাতেই কেন ওখানে আবার এক কোণ হয় কেন?
জি, আমাদের এই মাংসের সাইজ আর পেঁয়াজের পেঁয়াজের পরিমাণ বেশি আছে যে
ও আচ্ছা আচ্ছা, ও তখন পেঁয়াজ কম দেয়
ওদের পেঁয়াজ হলো কম, আমাদের পেঁয়াজ বাড়তি, অর্থাৎ ঝোলটা আমাদের গাঢ় হইতে হবে, আর ওদের পেঁয়াজটা তেল হয় আর ঝোলটা
বাড়তি, হ্যাঁ। অনেকে তো পেঁয়াজের মধ্যে দিয়ে ইয়া দেয়, ওই যে মিষ্টি কুমড়া দেয়,
মিষ্টি কুমড়া আমরা ওগুলো ব্যবহার করি না এ পর্যন্ত এবং করবো না ইনশাল্লাহ। তাই আমাদের পেঁয়াজই হলো ঝোল, পেঁয়াজই ঝোল।
পেঁয়াজের। আর আমরা তো চোখের সামনে সব দেখতেই পাচ্ছি।
জি জি জি।
সমস্যা।
পানি করে দেওয়া হচ্ছে।
আচ্ছা।